হ্যাঁ চিন্তা করবে না, ফোন করবে। হ্যাঁ ওটা দেখতে একদম টাটকা হয়ে আছে পর, কিন্তু তুই ভাঁজ মানে ছিটকে ছিটকে গেছে, যার জন্য হেভি সুন্দর লাগছিল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, ঘড়ির কাঁটা এখন বাজে কটা বাজে রে? 8টা না? 8:18 বাজে এখন। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আগে রান্নাঘরে এসেই এত বাসন মেজেছি, মেজে আর রান্নাঘরে গ্যাস ফ্যাসগুলো মুছেছি। আজকে অনেক কাজ, আজকে রান্না নেই, তনু যাবে এখন ঘুরতে, তনুর জন্য এখন এখানে আমার গোটা রান্নাটা গরম হচ্ছে, তনুকে এটা খেতে দেবো আর আমার জন্য কিছুটা রেখে দেবো, বেলায় আমি টিফিনে খাবো। দিয়ে কালকে সব রান্না হয়েছে না, তেল মশলা এইসব দেয়ালে ছিটকে আছে, এগুলো সব আজকে ভালো করে পরিষ্কার করবো। আজকে রান্না নেই যেহেতু তনু চলে যাবে, বেলায় আমি মুড়ি খাবো, দরকার হলে দুটো ময়দা মেখে না, কালকে একটা লুচি ছিল, ওই লুচিটা দিয়ে গোটা রান্নাটা একদম হেভি লাগছিল খেতে, তো ভাবছি ওইভাবেই আমি আজকে এ করবো, মানে তোমার ওই খাবো গোটা রান্নাটা বেলায়, আর তনুর জন্য রেখে দেবো। হ্যাঁ তনু, আর তনু ঘুরতে যাচ্ছে যেহেতু ও যা, এখন ওকে ওষুধটা খেলি, হ্যাঁ গ্যাসের ওষুধটা খেয়ে নে, ও ঘুরতে যাচ্ছে। আমি বললাম গ্যাসের ওষুধটা খেয়ে যা, একটা সকালবেলা খালি পেটে গ্যাসের ওষুধ খা, খেয়ে তারপরে যা, তাহলে বরঞ্চ ভালো হবে। তো চলো, ঘর দৌড় একদম হই হই চই চই করছে, ঘড়ির কাঁটা 8:30টার ঘরে বাজতে যাচ্ছে। তনুকে এখন গ্যাসের ওষুধটা খেয়ে না, আমি টিফিন দেবো তো। হ্যাঁ তনু খেয়ে দিয়ে নি, তনু চান হয়ে গেছে আজকে অনেকক্ষণ, 7টা বাজে তনু চান হয়ে গেছে। আমি বলি ঠিক আছে, তুই যখন চান ফান করে নিয়েছিস, পরিষ্কার হয়ে গেছে, মুখে সব মাস্ক ফাস্ক লাগানো হয়ে গেছে, সব হয়ে গেছে। ওর কি শাড়ি পরবে সেটাও বার করে রেখেছে। আমি এখন কাজ করবো, বাইরেটা এত কুয়াশা, এত কুয়াশা কাল থেকে পড়ছে, ঘরে না ঘর দালানটা মুছলে স্যাপ স্যাপ করছে, আর ওইটাই আমার খুব বিচ্ছিরি লাগে, এত মানে ভিজে ভিজে লাগছে। রান্নাঘরটা পরিষ্কার করেছি, কিন্তু আরও বার পরিষ্কার করবো, ওখানে সব আনাজের খোসা ফোসাগুলো প্যাকেটে করে জড়ো করা আছে, যতক্ষণ না ফেলতে পারছি ততক্ষণ পর্যন্ত যেন মন থেকে শান্তি পাচ্ছি না একদম। দেখি যদি বেলায় পারি ব্যাগে করে ঢুকিয়ে আর ফেলে দিয়ে আসবো ভাবছি একবার কি। তো চলো এখন তনুকে মুড়ি দিই খেতে, দিয়ে গোপালকে তোলা হয়ে গেছে। বাসি কাজ বলতে কি গোপালকে তুলেছি, এখনও অন্য কোনো কাজ করিনি, মানে ঘর দালানটা একটু আধটু ঝাড় দিয়েছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করেছি, বাসি কাজ আর অন্য কিছু হয়নি। তার মধ্যে গোপালকে জামা কাপড় তুলে হাত পা ধুয়ে ভালো করে গোপালকে তুললাম, তুলে এখন তনুকে টিফিন দিই, তারপরে আমি আবার আসছি, ঠিক আছে? তনুকে গোটা রান্নার মুড়িটা দিয়ে আমি এখানে একটু কফি করে নিচ্ছি, নিয়ে এবার যাবো তনুর কাছে বসে বসে খাবো, কারণ তনুর কাছে এখন একটুখানি বসে বসে খাবো। আর তনু অমনি চলে এসেছে রান্নাঘরে, বলছে হয় না? আমি বলছি না আমি করে নিয়ে যাচ্ছি, চ না। দেখতে দেখতে মানে মেয়েদের তো বার কলা গাছের বার হু হু করে বড় হয়ে যায়, আর গল্পটা আগের থেকে এখন যেন একটু বেশিই হয়। ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, আলোই মারতে হবে মুখের মধ্যে, এরকম আলো।
হ্যাঁ আলোই মারতে হবে না, আলোটাতে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি বলে ওরকম লাগছে, শাড়িটারি পরে সুন্দরই লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
তোর মেয়েটা ওর জন্য বসে।
না বলছে বাপ মুখে মেয়ে সুখী হয়, বলছে বাপটাকে তো সুন্দর দেখতে হবে। কি জ্বালা, বাপটাকে সুন্দর দেখতে বলেই তো বাপের আবার বিয়ে হয়ে গেল। আবার ক্যামেরাটা কাঁপছে আলোয়। ঠিক আছে তুমি করো, আমি এবারে কাজগুলো গুছিয়ে করি। ধুনো উড়ে গেল একদম স্প্রে না, ওরে বাপরে, চুলো তো খানিকটা দিয়ে দে। সাবধানে যাবে, হ্যাঁ? জুতোটাতে ফিতেটা লাগিয়ে নাও।
এই ব্যাগটা ধর তো, এই ব্যাগটা বড্ড প্রবলেম এখন।
হ্যাঁ দাও। প্রবলেম্যাটিক। হ্যাঁ ব্যাগটা নাও। হ্যাঁ সাবধানে যাবে আর তাড়াতাড়ি চলে আসবে।
এখন বেরোচ্ছি আর কখন আসবো বন্ধু বন্ধু তো চিন্তা
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ চিন্তা করবে না, ফোন করবে। হ্যাঁ ওর সঙ্গে দেখা গেলে ফোন করবে, ঠিক আছে? আচ্ছা ওকে, সাবধানে যাবে। হ্যাঁ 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 তুমি সাবধানে যাবে, টাটা টাটা।
তুই সাবধানে যাবি মা।
তনু এই সময় বেরিয়ে গেল, আর আমি গ্রিলে জামা কাপড়গুলো একটুখানি শুকনো করতে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো কালকে না ছাদে কেচে দিয়েছিলাম, মোটামুটি শুকনো হয়ে গেছে, কিন্তু একটুখানি ওই হাফ শুকনো মতো হয়ে আছে, মানে রসা রসা ভাবটা হয়ে আছে, ওই জন্য একটুখানি গ্রিলে দিয়ে দিচ্ছি। কি হবে, এক্ষুনি রোদ্দুরটা পড়বে, শুকনো হয়ে যাবে। এই সকাল থেকে তো আকাশটা কুয়াশা হয়েছিল, এই সবে মাত্র তোমার রোদ্দুরটা উঠলো, আর এই চাদর ফাদর সবই শুকনো হয়ে গেছে, ওই হালকা আর কি রোদ্দুরে দিয়ে দিলে এক্ষুনি শুকনোটা হয়ে যাবে। তো চলো এখন আমার কাজ কিছু হয়নি, তোমার সব কাজই পড়ে আছে, খালি রান্নাঘরে বাসনগুলো খালি মেজেছি, মেজে একটু রান্নাঘরটাকে একটু পরিষ্কার করেছি, কিন্তু বাকি দেয়াল ফিয়ালগুলো সবাইকে পরিষ্কার করবো, কারণ আজ রান্না নেই, কাজগুলো একদম নিশ্চিন্তে করা যাবে। ঘড়ির কাঁটা এখন পাক্কা 11:30 বাজে। এই ঘরটা এমনি এ করেছি, একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে টেবিল ফেবিলগুলো সব মুছে পরিষ্কার করতে হবে। আর সকালবেলা আমার টিফিনটা খাওয়া হয়ে গেছে, এটাই হচ্ছে একটা সবচাইতে বড় নিশ্চিন্ত হয়ে গেছে, চা হয়ে গেছে, মার সাথে গল্প করা হয়ে গেছে। এবার চলো একটা একটা করে কাজ করি, কাজ করতে করতে গল্প করতে থাকি, ঠিক আছে?
সদার দিকে আমি লিঙ্ক শেয়ার করেছি ঠিক কথা, কিন্তু কি বলতো এগুলো ফ্লিপকার্ট থেকে কিনেছি তো, চাদরগুলো খুব পাতলা, আর কিন্তু গরমকালের জন্য খুব ভালো, দেখতে খুব ভালো লাগে ক্যামেরায়, কিন্তু চাদরগুলো কি বলতো খুবই পাতলা পাতলা মতো, ওই জন্য যখন নেবে না একটু দেখে বুঝে নেবে, কারণ এই চাদরগুলো খুব একটা বেশি দাম নয়, 300 টাকা 350 টাকার মধ্যে তো, যেগুলো দোকানে বিক্রি হয় ধরো 500-700-র মধ্যে, ওই চাদরগুলো কিন্তু বেশ মোটা হয় আর খুব মানে গ্লেজি ভাবটা থাকে, তাই না? এই চাদরগুলোতে গ্লেজি ভাবটা খুব কম। এই এতক্ষণ পরে যেন একটু রোদ্দুরটা বেরিয়েছে বাইরেটা। এই সরস্বতী পুজোর দিনে যদি আকাশটা মেঘলা করে থাকে বা এই বাচ্চারা সবাই যাবে ঘুরতে বেড়াতে, কত সুন্দর একটা রোদ্দুর ঝলমলের পরিবেশ হলে তবে তো ভালো লাগবে না। আকাশটা সকাল থেকে মুখ ভার করে বসে আছে, এই মুখ ভার করা আকাশ আমার একদম ভালো লাগে না, মন মেজাজ তো খারাপ হয়ে যায়।
আর কালকে তো টেবিলের মধ্যেই ফুল টুলগুলো আগের দিন থেকে সাজিয়ে রেখেছি। আর কালকে আর রাত্রিবেলা যখন সবাই চলে যাওয়ার পর এই সব টেবিল ফেবিল যা অবস্থা হয়েছিল, না আজকে একটু কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করি। কি সুন্দর লাগছে না ফুলটা দেখতে, একদম টাটকা হয়ে আছে, জলের মধ্যে একটু নুন দিয়ে রেখেছি তো হেভি সুন্দর হয়ে আছে। আর মানি প্ল্যান্টের গাছটা বেশ সতেজ হয়ে গেছে। আর তনু থাকলে এই জল টলগুলো তনুই ভরে, আমাকে ভরতে হয় না। কিন্তু এখন তনু তো চলে গেছে ঠাকুর দেখতে, আর আমি কি করব, বসে বসে কাজগুলোই সারি। এই জন্য একটু জলগুলোকে ভরে নিলাম বোতলে, সব বোতলগুলোকে ভরিনি, ওই চারখানা বোতল মোটামুটি ভরে আর এখানটা একটু গুছিয়ে রাখছি। আর এখানে একটু পেপারটাকে পাল্টে দিলাম। আর এখানে তনুর কিছু পেন ছিল যেগুলোতে কালি ছিল না, ওগুলো সব তুলে নিয়ে গিয়ে ওইখানে ফেলে দিয়েছি, একদম প্যাকেটে করে বেঁধে রাখছি। কালকে যখন অফিস বেরোবো তখন ওখানে মানে ফেলে দিয়ে চলে যাব। আর এইটা দিয়ে না আমি আগে খুব এক্সারসাইজ করতাম, এখন তো এইসব বন্ধই হয়ে গেছে। এখন আর সকালবেলা থেকে ইচ্ছা থাকলেও মনে হয় না যে একটু এক্সারসাইজ করি কি কি। আর ওই মাঝে মাঝে প্রাণায়াম করি, মাঝে মাঝে এক্সারসাইজ করি, যখন আর কি আমার মন খুশি হয় সেদিনকেই করি, নাহলে আর সময়ও হয় না, করতেও ইচ্ছা করে না এক এক সময়। আর খাটের তলাটা দেখো না কত কি, মানে খাটের তলাটা রেগুলার তো একদম ভেতরে ঢুকে ঢুকে ঝাড় দেওয়া হয় না, ওই জন্য আজকে বলি না, আজকে যখন সময় পেয়েছি তখন আজকে পুরো পরিষ্কার করবো ঘর দালানটা। ও ঘরটা পুরো পরিষ্কার করে এসেছে একদম নিট ক্লিন করে। আর এই ঘরে তনু তো গেছে না, এবার দেখো না জামা কাপড় কতগুলো শাড়ি বার করেছে জানো আজকে আমার। শাড়িগুলোকে খালি পরেছে, পরে পরে দেখেছে, দেখে আবার সেই জড়ো করে করে রেখে দিয়েছে। আমি বলি দেখো এত যা শাড়ি তুই বার করে রেখে দিয়ে গেছিস, এগুলো তো সব আমাকে গুছাতে হবে। কোথাও গেলে কি বলতো, যেমন ড্রেসিং টেবিলের অবস্থাটা হয় তেমন বিছনাটা, মানে সারাক্ষণ ধরে এই সাজ গোজ করতেই থাকে, এইটা মাখছে ওটা মাখছে সেটা মাখছে, কোনটাতে ভালো লাগবে না লাগবে, লাস্ট পর্যন্ত ওই শাড়িটা পরে গেল। ওটা এবারে কালী পুজোর সময় নেওয়া হয়েছিল, ওই শাড়িটাই পরেছে। এবার এই যে বাকি শাড়িগুলো রয়েছে ওইগুলো এবারে ভাঁজ করি। বা এগুলো কি বলতো, তোমার ইস্ত্রি করা শাড়ি তো পাটে পাটে থাকে, আর এগুলো তোমার এই ইস্ত্রি ভেঙে ফেললে তখন আমার ভাঁজ করতে খুব অসুবিধা হয়। এই শাড়িগুলো খুব একটা আমি আর পরিও না, তাঁতের শাড়ি তো পরা হয় না, আমি এমনিতেই চুড়িদার পরি, আর এই শাড়িগুলো আর কখন পরবো, এইসব পাট করে করে আমি আলমারিতেই গুছিয়ে রাখি। ও এবার দেখতে পেয়ে বলছে এগুলো আমি পরবো। আমি বলছি পরবি পর, কিন্তু তুই ভাঁজটা কেন ভাঙছিস সব কটা শাড়ি? ওই জন্য সব কটা শাড়ি আমারও গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে রাখলাম। এখানে দু একটা শাড়ি ওই মানে আমাকে ভাইফোঁটাতে আমার ভাই দিয়েছিল, আর কিছু শাড়ি আমার নিজস্ব কেনা। আর বারান্দায় সোফার কভারগুলো এদিকে আর ওধার হয়ে আছে, ওগুলো একটুখানি গুছিয়ে ঠিকঠাক করে নিচ্ছি, কারণ ওই আমাদের গলুয়া আছে, গলুয়া তো কালকে যা ছটপট করছিল বাপরে বাপ, লাস্টে ওই সোফাটার উপরে নাচা নাচা, আমি বলছি নাচানাচি করিস নি, একবার ভেঙে ফেলেছিস, এবার ভাঙলে কিন্তু তোদের বাড়িতে দিয়ে আসবো ভাঙা সোফাটাকে, বলতে চুপ করলো।
আর এই কালকে সব গোটা রান্না হয়েছিল, ওই সব হাঁড়ি কড়া সব বের করেছিলাম, ওগুলো এখন ওই বাসনগুলো মেজে উপর করে রেখে দিয়েছিলাম, বেশ ভালো জল টলগুলো ঝরে গেছে। আর এই যে বড় কড়া, এই হাঁড়ি এসবগুলো দেখছো, এগুলো সবই আমার মা দিয়েছিল। তখন নিমতলায় থাকতাম, গোটা রান্না হতো, তখন তো বাসন ছিল না গোটা রান্না করা, তখন কিসে করব, তখন এই বড় কড়া ডেচকি সব কিনে কিনে দিয়েছিল। আর এইগুলো আমি সব যখন ডিভোর্স হয় তখন সব নিয়ে পালিয়ে এসেছি, কী করতে রেখে দিয়ে আসবো, ওই জন্য এখন ওটাতেই করি। আর কালকে ওই সব করা হয়েছিল না, এইসব মানে হেসেলের কাপড়গুলো দেখি তেল ছিটে মানে কেমন হলুদ হলুদ দাগ হয়েছে, ওই জন্য একটু গরম জল করে সার্ফ দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। কালকে গোটা রান্না হয়েছিল তো, গোটা রান্নার তোমার ওই তেলটা বেঁচে গেছে, এই সর্ষের তেলটা মানে তোমার 1 কেজি সর্ষের তেল, এর মধ্যে এইটুকু সর্ষের তেল বেঁচেছে, ওই জন্য আমি ওটাকে না ঢেলে সর্ষের তেলের জায়গায় রেখে দিই, এই প্যাকেটে এধার ওধার থাকবে, কখন আবার হাত লেগে পড়ে যাবে তখন এক কাণ্ড হবে, ওই জন্য ঢেলে পরিষ্কার করে নিলাম। আর এখানটা কালকে রান্না হয়েছিল তো তেল মানে ছিটকে ছিটকে গেছে, যার জন্য তেল ছিটকে ছিটকে রয়েছে, আমার ওসব ভাল লাগে না দেখতে। আর আজকে যেহেতু ছুটি আছে না, পরিষ্কার করে নিই, ওই জন্য তোমার আমি ওই মিক্সার মেশিনটা তো কালকে মশলা মশলা বেটেছিলাম, আর এইখানে থাকে তো, আর তোমার চিমনি নেই, যতই এক্সস্ট চালাই চিমনিতে যেমন তোমার গ্যাসটা বের করে দেয়, এক্সস্টটা কি ওরকম হয়? ওই জন্য আজকে দেয়ালগুলোকে ভালো করে একটু সার্ফ দিয়ে রগড়ে রগড়ে পরিষ্কার করে নিয়ে বারবার জল ন্যাকড়া করে করে ভালো করে করে মুছে মুছে পরিষ্কার করলাম। গ্যাসটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে র্যাকগুলো আছে, র্যাকগুলোকে আর মানে এ করিনি, র্যাকগুলোকে সরিয়ে সরিয়ে দেয়ালগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে প্রায়।
করে নিচ্ছি।
এবার ঘর দালানটা মুছবো, মুছে স্নান করতে হবে। আজকে আর গরম জলে চান করবো না।
এই দেখো, এইটা আজ কত পুরো গোটা শীত কাটিয়ে আবার গ্রীষ্ম পড়ে গেল। একটু বড় সাইজের কিনে নিলে না অনেক দিন চলে, অনেক দিন, দামে একটু সুবিধা হয়, সাশ্রয় সাশ্রয়, সংসারের সাশ্রয় হয়। কালকে এত কাজের চাপ ছিল, হাতে পায়ে মানে একটু আমি এ মাখিনি, ক্রিম মাখিনি। আর আমার বোনের মেয়েটা বলছে যে তুমি একটু এ মেখে নাও, পায়ে একটু ক্রিম দাও, নাহলে তোমার পাটা কেমন শুকনো শুকনো লাগছে দেখতে। চল উঠি, এবার হাতটা ধুই, ধুয়ে গোপালকে সেবা দেবো। বেলা 3টের সময় গোপালের সেবা হবে। কালকে সরস্বতী ঠাকুরের কাছে তো আমরা কিছু বইটই দিতে পারিনি, কালকে এই পেনটা গোপালের কাছে তনু দিয়ে রেখে দিয়েছিল, তো আজকে তুলে রাখলাম। এখন গোপালের পুজো হয়ে গেছে, বাকি ঠাকুরদেরও পুজো হয়ে গেছে। তো চলো এখন এবারে আবার আমাকে এ করতে হবে, তোমার কি বলে যেন, পরোটা ভাজবো। তনু ওখানে বিরিয়ানি খাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো তখন জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছিলাম গ্রিলেতে, এখন আবার কিছু কাচলাম, ওগুলো সব ধুলাম, শুকনো করতে দিলাম। এখানে আবার এক পাজা আবার এতে পড়লো চেয়ারে, সেগুলোকে আবার ধুতে হবে, ধুয়ে পরিষ্কার করতে হবে। তো চলো সব হয়ে গেছে মোটামুটি কাজ, 3:30 বাজে।
এবারে যাই দুটো ময়দা মাখবো। মুড়ি খেয়ে নিলে হতো, কিন্তু মুড়ি ভাল লাগছে না খেতে। দুটো ময়দা মাখবো, ময়দা মেখে পরোটা দিয়ে একদম জম্পেস করে এ খাবো, গোটা রান্নাটা খাবো। তা সকালবেলা যেটা বার করেছিলাম সেটা খাওয়া হয়ে গেছে, আবার একটুখানি বার করবো, করে একটু গরম করবো, করে খাবো, ঠিক আছে? একবার একটুখানি বেশি করে মেখে নেবো, রাতের বেলাও হয়ে যাবে। আর তনু আসলে সন্ধ্যাবেলাতেও, ও তো এখন বিরিয়ানি খাচ্ছে, ওই মানে 8টা 8:30টার সময় যখন খাবে তখন ওরও খাওয়া হয়ে যাবে। চলো, আর আজকে সব হলো, এখনও এইখানে পরিষ্কারটা এখনও হয়নি। এখানে নুন আর মুসুর ডালটা ঢালতে হবে। নুনটা ঢালবো না, নুন আছে এখন, মুসুর ডালটা ঢালতে হবে। এই ময়দা ফেটে গেল প্যাকেটটা, ফটাস করে রাখলাম বলে। দেখছো খালি কি কাণ্ড আমি করলাম। এইগুলোকে বলে আড়া কাজ বাড়া, বুঝলে তো? এইরকম হচ্ছে বুদ্ধির ভুলের জন্য আড়া কাজ বাড়া হয়ে গেল আমার।
ময়দাগুলো পড়ে গেছিলো, ওটা ভালো করে পরিষ্কার করলাম, করে কিছুটা তুলে নিলাম। আর তারপর ওখানটা পরিষ্কার করে মুছে নিয়ে এখন একটুখানি ময়দাটা মেখে দিয়েছি, একটু ময়ান দিয়েছি আর একটু নুন, একটু মিষ্টি আর একটুখানি তোমার ওই কালো জিরে দিয়েছি। দিয়ে আর এখন অল্প করে তেল দিয়ে একটু পরোটাটা ভাজি, বেশি করে তেল দিয়ে ভাজবো না। আর কী বলতো, গোটা রান্না দিয়ে না পরোটাটা খেতে কালকে হেভি সুন্দর লাগছিল, ওই জন্য আজকে মনটা হচ্ছে একটুখানি পরোটাই করি।
আমার রান্না রেডি হয়ে গেছে, এবারে আমি এটা বসে এখন খাই, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট করব। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বসেছিলাম, ঘুমাইনি একটু, বসে বসে ওই রিলসগুলো দেখছিলাম। তো তনু চলে এসেছে, সন্ধে দিলাম, গোপালকে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে তনুকে বললাম একটু কফি খাবি, বললো হ্যাঁ নিয়ে আসো, ওই জন্য একটু কফি করতে চলে এলাম। দুজনে মিলে বসে কফি খাই। রাত্রিবেলাতে একটু ময়দা মাখা আছে আর গোটা রান্না আছে, যদি পরোটা খায় পরোটা করে দেবো, নাহলে তোমার মুড়ি খেলে মুড়ি খাবে। তো চলো, আমার হয়ে গেছে কফিটা, জলটা গরম হয়ে গেছে। এতে করে কফি করলে না তাড়াতাড়ি হয়ে যায়, কেটলিতে করে গরম জল হয়ে যায় তো গ্যাস ফ্যাস আর জ্বালাতে হয় না। আর আজকে সেই অর্থে বাসনও কিছু নেই। সন্ধ্যাবেলা কাজ বলতে ওই জামা কাপড়গুলো কেচেছি, ওই জামা কাপড়গুলো গোছানো আছে। কফিটা একটু গুলে নিই ভালো করে। কফিটা একটু ভালো করে না এরকম করে গুললে অনেকক্ষণ ধরে কফিটা খেতে খুব টেস্ট হয়। অনেকে তো আবার গুলে গুলে ফেনা করে ফেলে। আর তোর বসে আছে, চলো গিয়ে খাই। বলছে আমি একটু খেয়ে দিয়ে শোবো, অনেক হেঁটেছি তো পায়ে ব্যথা হচ্ছে। আমি ওকে বলছি এর পরের দিনকে কোথাও গেলে তোমাকে নিয়ে যাবো, হ্যাঁ আমি সব জায়গাগুলো দেখে দেখে আসছি। আমি বলছি হ্যাঁ ওই জন্যই তো তোকে বন্ধুদের সঙ্গে যেতে দিই, যাতে তুই একটু চালাক চতুর হ, আমার মতো যেন না হাতলি হোস। আমি তো একটা হাতলি, কোথাও যেতেও পারি না, রাস্তাঘাটও চিনি না, কিচ্ছু নয়, খুব প্রবলেম আমার।
এর আবার মনটা খারাপ হয়ে গেছে।
না আমার মনটা কেন খারাপ হয়ে যাবে, কি আশ্চর্য ব্যাপার। বলছে এই দেখো এর আবার মনটা খারাপ হয়ে গেছে। মন কেন খারাপ হবে?
তো পুজোর সময় বললো তুই একদিনও ঘুরতে যাবি।
সরস্বতী পুজোর জন্য? আমি সরস্বতী পুজোর জন্য কোনো কালেই ঘুরতে যাইনি, আজ বলে কি কাল বলে কি। কোন যখন সেই ছোটো ছিলাম তখন বোধহয় যখন উচ্চ মাধ্যমিক দিই তখন মনে হয় ওই সরস্বতী পুজো সকালবেলা বাড়িতে পুজো হয়েছিল, পুষ্পাঞ্জলি দিয়ে বন্ধুদের সঙ্গে বেরিয়েছিলাম। ওইটাই আমার লাস্ট বছর, শেষ বছর, ফার্স্ট বছর। এর আগে আমি কোনোদিন কোথাও ঘুরতে যাইনি। কত হাই তুলছে, খালি ঘুম পেয়ে গেছে।
5টার সময় উঠেছি।
আর তারপরে তো আমার জীবনের বলি সমাপ্ত হয়ে গেল। তারপরে ওখানে চলে গেলাম, খালি রান্না, ওই গোটা রান্না, তারপরে ঘরে থাকা, কাজ, সারাদিনে চলে গেল। এরপরে কি আবার জীবন শেষ।
আমি একটা চাকরি বাকরি পেলে তোকে আর গোটা রান্না করতে হবে না, গোটা রান্না করতে হবে,
হ্যাঁ
তুই আমার সাথে ঘুরতে যাবি, ঠিক আছে?
হ্যাঁ, ওটাই বাকি আছে। চলো চাটা একটু খাই, ওই চা বলছি কফিটা একটু খাই, একটু বসি।
ভালো করে
আর মাকে একটু ফোন করি, আজকে আমার বোনকে দেখতে আসার কথা ছিল, কি খবর হলো কি জানি।
নিমকি ফিমকিগুলো নিয়ে নে, নিমকি ফিমকিগুলো নিয়ে আয়।
হ্যাঁ নিমকি খাবি?
নিমকি।
কি খবর হলো কি জানি, একটুখানি ফোন করে কথা জিজ্ঞাসা করি।
তোরই কথা ফুটলো মনে, দেখেছ ফুটেছ পলাশ।
তোরই পাশে থাকলে আমি এখন 12 মাস, তুই আমার ভালোবাসার দেশ, তুই আমার ভালোবাসার দেশ।
ওই দেখ, ওই দেখ, বস গুড়গুড়ি।
কেমন হলো বলতো?
জলটা একটু সকাল থেকে খাওয়া হয়নি না, আমি যাইনি বলে।
আমি জল ভরেছি, ওই তো, হ্যাঁ আমি 3-4 বোতল জল ভরেছি, ভরে রেখে দিয়েছি, সাহায্যে গুচ্ছে, বলছে এক বোতল।
কোথায়? এক বোতল? আমি তো এক বোতলই দেখতে পাচ্ছি রে।
হ্যাঁ কফি ফফি খেয়ে চুপ করে বসেছিলাম। বসে বসে ওই কতগুলো এ ছিল, যেমন তোমার কেবিলের বিল, তারপরে আমাদের ফ্ল্যাটের মেনটেন্যান্স চার্জ, আমার যে কটা বাকি ছিল সব টাকা মিটিয়ে দিয়েছি। আর কোনো পয়সা পয়সা আমার কাছে পাবে না। এবার মান্থলি মান্থলি যেমন দেওয়া হয় তেমন দেওয়া হবে। আর কেবিলের টাকাটাও দিয়ে দিলাম বসে, দিয়ে খানিকটা ভিডিও এডিট করলাম, করে এখন এই যে গোটা রান্নাটা এখানে একটু গরম করছি। আর এখানে আমার জন্য এখন রাতেরবেলা আবার দুটো পরোটা করে নিয়েছি। চাটুটা মাজিনি, চাটুটা আছে থাক, কালকে তো গোটা রান্না হয়েছে, আবার সেন্টারে একটু নিয়ে যেতে হবে, তো তার জন্য 4টে পরোটা আর গোটা রান্না নিয়ে যাবো, ওই জন্য চাটুটা মাজিনি আজকে থাক, ঠান্ডা হয়ে গেলে ঝুড়িটা চাপা দিয়ে রেখে দেবো। তো এখন এটা রেডি করে নিয়েছি, তনু এক্ষুনি খাবে না, একটু পরে খাবে। এখন কটা বাজে, ওই 7:30টার মতো বাজে মনে হয়। তো চলো এখন একটুখানি বসি আবার, তারপরে আবার একটুখানি পরে ওকে গিয়ে খেতে দিই, ও আবার কি বলে, কখন খাবে না খাবে, তারপরে খেয়ে নেবো, ঠিক আছে? এটা একটুখানি চাপা দিয়ে দিই, উপস্থিত এটা চাপা দিয়ে এখন থাক। আর আমি এখানে একটুখানি এ চালিয়ে দিয়েছিলাম বালিকা বধূ। গলুয়া কি বলছে জানিস? বলছে মাসিমণি তুই আর ভিডিও করিস নিস, তোর ভিডিওতে লাইকও পড়ে না আর তোকে কেউ সাবস্ক্রাইবও করে না, তুই ভিডিও করা বন্ধ করে দে। আমি বলছি ওই তখন ওকে বলছিলাম না কালকে, বল বল কী বললি কী বললি, আর একবার বল আর একবার বল, ও তখন আর লজ্জায় ক্যামেরার সামনে বলতে চাইছে না। আমাকে তখন বলছে, তুই ভিডিও করা বন্ধ করে দে। আমি বলছি বাবা তুইও বুঝে গেছিস।
ও মন খারাপ করার কিছু হয় আর হবে আস্তে আস্তে।
মন খারাপ হয় একটুখানি, কারণ প্রচুর পরিশ্রম করছি, সেই তুলনায় তো।
ধৈর্য রাখতে হবে, সব জিনিসের মতো ধৈর্য রাখতে হবে। রাতারাতি রানু মণ্ডলের মতো বড়লোক হয়ে গেলে এরকম ধস করে ভেঙে যাবে, বুঝেছিস? হ্যাঁ রে মা।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখাবে। অতি অবশ্যই আমাকে একটা লাইক করে দিও, আমাকে একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা একটু শেয়ার করতে ভুলো না যেন কিন্তু, ঠিক আছে? তো চলো, এখনও অনেক বন্ধুরা আছে যারা আমাকে সাবস্ক্রাইব না করেও দেখো, তাদের কাছে আমার একটু রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে দয়া করে সাবস্ক্রাইবটা তুলে নিও না আবার পরে, এটা খুব সমস্যা। তো চলো আজকে রাখি, ঠিক আছে? Thank you.